দুষ্ট কোকিল ডাকে রে কুকু কুকু।
এরে হিরো আলম ভাই, আমাদের কি অপরাধ যে আমরা তোমার যুগে পৃথিবীতে আসছি? এত জ্বালাও কেন? বাঙালির কত আর ধৈর্যের পরীক্ষা দিবা তুমি? বাঙালি তো ধৈর্যের পরীক্ষা দিতেছে। তুমি একটা ভালো গান বের হলে ওটাকে ধর্ষণ করে দাও কেন রে ভাই? এই গানটা আমার খুব ফেভারিট ছিল, এই গানটারও তুমি ধর্ষণ করে দিছ। দেখুন হিরো আলম আসলে এই গানটাকে কি করছে দেখুন।
দুষ্ট কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু। দুষ্ট কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে।
কেন রে ভাই, তোমার এই গানটারও ধর্ষণ করে ছাড়তে হইব? আসলে তোমার জ্বালায় আসলে বাঙালি আর থাকতে পারতেছে না। বাঙালি কতটা ধৈর্যশীল জাতি, এটা তোমার এই গান দেখলে বোঝা যায় যে মানুষ এখনো তোমাকে সহ্য করতেছে। কেন রে ভাই, এরকম করতে হইব কেন তোমার? আমাদেরকে অপরাধ ভাই, যে তুমি যে সময় দুনিয়াতে আসছো আমরাও এই সময় আসছি, এটাই আমাদের অপরাধ? এই জন্য এরকম করবা? মানুষের জ্বালানোর তো একটা সীমা থাকা দরকার, তোমার কোনো সীমা নাই, তুমি সব সীমা ছাড়াইয়া গেছো।